হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটি আরেকটা নতুন ভিডিও। আমি আসলে ভিডিও করি মনের সুখে, রান্না করতে গেলেই মনে হয় যে যাই একটু ব্লগের মতো ভিডিও করি, তো এইভাবেই আর কি আমার ভিডিও করা, এই থিম থেকে আর কি। তো আজকে আমি বাসার জন্য রান্না করছি মগজ ভুনা, কচু দিয়ে মুরগি রান্না করা আছে, আর সিম্পল ভাত। আর ফ্রিজে টুকটাক সবজি আছে, ওগুলো হয়তো বের করে গরম করে সামনে দিব, বাচ্চারা খেলে খাবে, না খেলে না খাবে। বাচ্চারা তো আর সবজি টবজি অত পছন্দ করে না। তো যাই হোক, আপনারা এনজয় করেন আমার এই প্রতিদিনের ভিডিওর একাংশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।